সাজাচ্ছি, কেমন সাজানো হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। এই দেখো একজনকে অর্ধেক হয়েছে, চুলটা বাকি আছে। দেখো কেমন বন্ধ কর ভাই, ওকে আওয়াজ।
ভয়েস ওভারটা পরে দিয়ে দেবো যে আমি সাজিয়েছি। মুখ খিটখিট করে কেন কি জানি।
তার কি হয়েছে?
আমারও তো মুখ খিটখিট করে।
ভাই দেখ রে, এদিকে
হয় একটা ছোট উজ্জ্বল,
এই
ওকে ব্রাশ দিয়েছি কিসে? তারপরে তার পরীক্ষা আছে, কাল আবার বাংলা পরীক্ষা। কুসুম থেকে আর কোনো ব্যাপার নয়, কালকে থেকে কালকে ঘরেই থাকবে। আবার তো হলদি পাতিটার জন্য শুক্রবার। আমার আবার বোনজি আসবে, বোনজিকে আনতে যাবো। কোথায়? বোনের সাথে?
তোমার
বোন তোমার বোন আমার বোনজি আসবে বৃহস্পতিবারে।
টিকটক করবো, লাইক কমেন্ট পারি।
হ্যাঁ তুই ভিডিও
ঠিক আছে, মাকে দেখা।
এই দেখো ওদের চুল বেঁধে দিচ্ছি, ওদের সাজানো অর্ধেক চলে এসেছি। এবার চুল বাঁধার কাজ চলছে। দেখো কেমন চুল বাঁধছি আমি। ওর মামি সাজুগুজু করতে এসছে, বিয়ে বাড়ি যাবে, ওদের চুল বাঁধছি। দেখো চুল বাঁধার কাজ চলছে। ও বলছে একটু মেয়েকে ভিডিও করতো, আমার মেয়ে ধরেছে, হাই করছে। চুল বাঁধা হচ্ছে। অবশ্যই সবাই ভিডিওটা দেখবে, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। চলো এর চুল বাঁধা কমপ্লিট। আমি তো জানি না এত বড় এর পুরো চুল বাঁধার ভিডিওটা করবে বলে। এই দেখো চুল বাঁধা শেষ হয়ে গেল। যাই হোক, কষ্ট করে যেহেতু ভিডিওটা করেছি অবশ্যই সবাই দেখো কেমন হয়েছে কমেন্ট করে সবাই জানিও। এর এই ক্লিপ বাঁধা নিয়ে দেখো খুব খুঁতখুঁতে বেঁকা হয়ে গেছে আন্টি। আমার বাঁকানো করে মেরে দিয়েছো ক্লিপটা, সোজা করে ঠিক করে মেরে দাও বলে কতবার বলছি, আবার খুলে লাগালাম, বলছে আবার বাঁকানো হয়ে গেছে। দেখো এটা দুবার ধরে ঠিক করে লাগালাম, তার জন্য মুখটা একটু হয়ে গেছে। খুবই গরম পড়ে গিয়েছে তো ঘাম দিচ্ছে, কিন্তু পাখা চলছে তাও।
দেখো সাজানো কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই জানাবে। ও সেজেছে, ওর মাও সেজেছে, দুজনে মা মেয়ে সেজেছে, সাজুগুজু করেছে। অবশ্যই ফুল ভিডিওটা সবাই দেখবে, কেমন হয়েছে জানাবে। দেখো এখনও ঠিক করছে, এখনও ঠিক করছে। বলে আন্টি এগুলোর কিন্তু ক্লিপটা ঠিক মতো হয়নি। ওকে বকছি, ঠিক আছে। দেখো এবার মুখে হাসি, বলে এবার ঠিক আছে। এই দেখো মা মেয়ের সাজা কমপ্লিট। এই সরি, মার এখনও চুল বাঁধা হয়নি, মা চুল ছেড়েই থাকবে। দেখো অবশ্যই লাস্ট পর্যন্ত সবাই দেখো কেমন হয়েছে বলবে সবাই। দেখো মার চুল বাঁধা চলছে, ওর মা চুলটা ছাড়াই থাকবে। যার সামনে একটু বিনুনি করে দিলাম, দিয়ে দু সাইড এক সাইডে ফুল দেওয়া হবে।
নো নো মুখে তাহলে পড়বে।
এখানে সিঁদুর পরিয়ে দিচ্ছি।
তুমি এরকম আর হয়ে
আমি বলছি একটু সামনের দিকে নো, নাহলে সিঁদুরটা মুখের মধ্যে পড়বে তো, তার জন্য ওকে বললাম সামনের দিকে একটু নো। দেখো ওকে লেহেঙ্গার পরেছে, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে।
তো আন্টি এখন সিঁদুর পরাচ্ছে। তো ফুল লুক
একটা সাদা স্টোন করে
দেখো মা মেয়ের সাজা কমপ্লিট।
দেখুন।
ওরকমই ফুল লুক দেখা। এদিকে কি?
এই দেখো সাজানো কমপ্লিট এদের। আমি বলছি দেখো একটু দেখাও তো, একটু ঘুরে দেখাও তো কেমন হয়েছে সাজানো। এই দেখো মা মেয়ের সাজা কমপ্লিট। ওরা বিয়ে বাড়িয়ে যাবে, তার জন্য সাজুগুজু করতে এসেছিলো, কমপ্লিট। এবার ওরা চলে যাচ্ছে, চলো বের করে দিয়ে এসছি বাড়ি থেকে, সবাইকে টাটা করে দিয়ে এসছি। টাটা করো সবাই, টাটা টাটা করে।